হ্যালো বন্ধুরা, দেখো এই যে রজনীগন্ধা ফুলের ক্ষেত। এই যে এসে একটা দাদা ডাকলো, বললো এইদিকে আসো, ফুল নিয়ে যাও। তো এসছি, দেখো এই যে রজনীগন্ধা ফুল তুলেছি, দেখেছো কতগুলো রজনীগন্ধা ফুল তুলেছি। কত ভালো গ্রামের লোক।
তুমি যাও, যাও।
আমাকে তুমি দেখো। ধান পোতা হয়েছে, ধান কাটছে। দেখো বন্ধুরা, কত সুন্দর ধান কাটছে দাদাটা। এই ধানটা উঠিয়ে আবার বলছে পাট বসাবে। দেখো ধান কত সুন্দর, এই যে বন্ধুরা দেখো, একদম সোনালি ঝরছে ধানে। দেখো খুব সুন্দর ধান, দেখেছো? আর পুরো ক্ষেতটা দেখো এত সুন্দর লাগছে। এবার সব পাট বসাবে, ধানের পরে পাট হয়, ঠিক আছে?
চলো। চলো।
হাতে ছাড়া করবে না বন্ধুরা? এই যে দেখো বন্ধুরা, দেখেছো কতগুলো ফুল তুললাম। দেখো বলছে ফুল তুলে নিয়ে যাও এসে। আর শহরে হলে বাপরে, হাত দেওয়া যাবে কোনো জিনিসে? গ্রামের মানুষ এত ভালো, এরা খুব খাটে, বুঝেছো? গরিব মানুষ তো খুব খাটে আর খুব ভালো এরা। এদের বাড়িতে গেলে পারে মানে যা থাকবে নিয়ে যাও নিয়ে যাও করবে। পেঁয়াজ, এই যে আমার ছেলে এসে তো, এই পেঁয়াজ বস্তা ভরে পেঁয়াজ নিয়ে যা, তারপরে এই যে সবজি টবজি যা হবে নিয়ে যা, নিয়ে যা বাবু নিয়ে যা, কারণ এত ভালো এরা। এই যে করে সূর্যি মামা উঠে গেছে, খুব ভালো লাগছে। অনেক দিন পর গ্রামে ঢুকেছি তো, খুব প্রচুর, 3 বছর পর। ধরো বন্ধুরা তোমরা সবাই জানো আমি 3 বছর পর বাড়ি এসেছি। প্রচুর সুন্দর লাগছে আমার, মানে রোদ গরম ওইগুলো মনেই হচ্ছে না। আমি ভেবেছিলাম হয়তো গরম থাকতে পারবো না, কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, একদম নরম সরম ওয়েদার। আর কালকে রাতেও বৃষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেগুলো ফুল হয়ে গেছে, মানে গাছগুলো উমর হয়ে গেছে, ওইগুলোকে উঠিয়ে দিয়েছে। এই যে এগুলোকে উঠিয়ে দেবে, বুঝেছো? মানে এটাকে আবার উঠিয়ে অন্য কিছু বসাবে ওরা। এখন আমাদের গ্রামের দিকে রোজ আর এই যে রজনীগন্ধা খুব চাষ হয়, বুঝেছো? যেমন আমার মামা ছেলেটাও গোলাপ চাষ করে। এই গ্রামে এখন গ্রাম আর গ্রাম নেই। হ্যাঁ, এটা সত্যি কথা, গ্রাম গ্রামই হয়। তো অনেকজন আবার গাঁয়া ভূত এ ও, কিন্তু গ্রামে যারা একদিন আগে আসবে না, তারা আর এসব বলবে না। শহরের লোক এই যে এই কটা ফুল যদি কিনতেও যেতাম, কমসে কম এই 50 টাকা 50 টাকা এরকম কিছু দাম নিয়ে নিত। কিন্তু দেখো ওরা বলছে তুলে নিয়ে যাও, তুলে নিয়ে যাও, কিন্তু আমি প্লাস্টিক নিয়ে আসিনি। একটু পরে আমার ছেলেকে পাঠাবো। ওই একটা দিদির একটা দেওর আছে, ওর ফুল আছে, ও বলেছে কালকে বাবুকে পাঠিয়ে দিও, আমি ফুল তুলে নিয়ে আসবো, যত ইচ্ছে ফুল নিয়ে যাবে। মানে ওরা এত ভালো, বুঝেছো? দেখো গ্রামে থাকলে কিচ্ছু কিনতে হয় না প্রথম কথা, কারণ গ্রামে প্রচুর সবজি।
তোমার নেই তাই কী হয়েছে, তুমি একটু যার আছে তার বাড়িতে গিয়ে দাঁড়াবে, তোমাকে দিয়ে দেবে। আর এই যে হ্যান্ড পাম্প, মানে এখন গ্রামে সব ব্যবস্থা আছে। সব গ্রাম দেখে নাক সিটকা এ হয় ও হয়, কিন্তু এখন প্রচুর গ্রামটা এখন প্রচুর ভালো হয়ে গেছে। ওদের ফেসিলিটিও আছে অনেক কিছু। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর ধানের ক্ষেতটা লাগছে দেখো। কেউ কারোর জিনিসে হাত দেবে না, অথচ সব ভরপুর এখানে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই। সবাইকে এক মুঠো রজনীগন্ধার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিওটাকে শেষ করছি বন্ধুরা। দেখো, আহা হা হা, দেখেছো? বাই বাই, টাটা, ভালো থেকো।